Kali Puja র পরে যে ধর্মীয় উৎসবটিতে মেতে ওঠে বাঙালি সমাজের একাংশ, তা হলো জগদ্ধাত্রী পুজো। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর আলোকসজ্জা ও সুবিশাল প্রতিমা যে কারো মন কেড়ে নিতে বাধ্য। আজকের ভিডিওতে আপনাদের শোনাবো জগদ্ধাত্রী পুজোর ইতিহাস। এই পুজো কিভাবে শুরু হয়েছিল? আমরা সকলেই জানি চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সবচেয়ে জনপ্রিয়। তবে জানেন কি এই জগদ্ধাত্রী পুজোর জন্ম কৃষ্ণনগরে? তবে এই পুজো কৃষ্ণনগরে বিখ্যাত না হয়ে কি করে চন্দননগরে বিখ্যাত হলো? আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক কিভাবে জগদ্ধাত্রী পুজো শুরু হলো। সেই সময় বঙ্গের নবাব ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তুতির সময় ব্রিটিশদের সহায়ক যে সকল রাজা ছিলেন তাদের বন্দী করেন। সেই বন্দীদের তালিকায় রাজা কৃষ্ণচন্দ্রও ছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র যখন ছাড়া পেয়ে ফিরছিলেন তখন তিনি বিসর্জনের বাজনা শুনতে পান। বুঝতে পারেন সেই বছরের মতো Durga Puja শেষ। রাজা কৃষ্ণচন্দ্র Durga Puja করতে না পারায় অত্যন্ত দুঃখ পান। সেই রাতে রাজাকে স্বপ্নে দর্শন দেন দেবী। ঠিক Durga Puja র মতো বিধি মেনেই তাকে জগদ্ধাত্রী রূপে পুজোর নির্দেশ দেন দেবী। সেই থেকে কৃষ্ণনগরে Durga Puja র বিকল্প হিসেবে প্রচলিত হয় জগদ্ধাত্রী পুজো। রাজা কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পুজোয় অনুপ্রাণিত হয়ে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ শুরু করলেন তৎকালীন ফরাসডাঙ্গা বা অধুনা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। দিনে কালে চন্দননগরের পুজো জাঁকজমকে অনেক এগিয়ে যায়। এখানকার আলোকসজ্জা জগৎখ্যাত, যা পুজো মণ্ডপগুলোতে অন্য রূপ দেয়। এছাড়া চন্দননগরের সুবিশাল প্রতিমা যে কারো মন কেড়ে নেয়। এই কারণেই জগদ্ধাত্রী পুজোর জন্ম কৃষ্ণনগরে হলেও চন্দননগরের জগদ্ধাত্রী পুজো প্রসিদ্ধি লাভ করেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের তথ্য পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ।